অতি সম্প্রতি কেন্দ্রীয় সরকার এডিসি এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য, সেই সঙ্গে রাজ্যের তথাকথিত উগ্রবাদীদের উন্নয়নের জন্য 250 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। এবং এই প্যাকেজ ঘোষণাকে কেন্দ্র করে রাজ্যের শান্তি সম্প্রীতিকে যারা একসময় ভুলুণ্ঠিত করেছিল, রাজ্যের বৃহৎ অংশের মানুষের মানবাধিকার যারা কেড়ে নিয়েছিল, এই সমস্ত সন্ত্রাসবাদীদের জন্য কেন্দ্রীয় সরকারের মায়াকান্নাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন আমরা বাঙালির হেভিওয়েট নেতা গোবিন্দ মজুমদার।
80 জনের গণহত্যার পর উগ্রপন্থী সমস্যা সমাধানের নামে এই যে বারবার আত্মসমর্পণের নাটক মঞ্চস্থ হয়েছে, হাজার হাজার উগ্রপন্থীকে সারেন্ডার করানো হয়েছে এবং কোটি কোটি টাকা এই তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে। শুধু টাকাই নয়, রাজনৈতিক পদ পাইয়ে দেওয়া হয়েছে, প্রশাসনিক পদ পাইয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত ক্ষেত্রে তাদের যা যা সুবিধা দরকার সবকিছু পাইয়ে দেওয়া হয়েছে। উগ্রপন্থী সমস্যার কি সমাধান হয়েছে? বামেরা বলেছিল আর উগ্রপন্থী নেই। তারপর আমরা দেখলাম জোট আমল, একই অবস্থা দেখলাম, বিজয় রাংখলের সঙ্গে চুক্তি করে অনেক টাকা, শয়ে শয়ে কোটি টাকা দেওয়া হয়েছে। ত্রিপুরার তিনটা সিট শান্তির বাজার, চড়িলাম, প্রমোদনগরকে এসটি রিজার্ভ, বাঙালি মেজরিটি কিন্তু এসটি রিজার্ভ করা হয়েছে, আরো কত কিছু করা হয়েছে, সমস্যার সমাধান হয়েছে? তারপর আবার ফের বামেরা ফিরে আসলো, আবার একই নাটক মঞ্চস্থ হলো। যতদিন এরা ক্ষমতায় ছিল বারবার এইভাবে ত্রিপুরাতে অন্তত আমাদের যেটা হিসাব নামে বেনামে অন্তত হাজার দশেক, 8 থেকে 10 হাজার উগ্রপন্থী সারেন্ডার করেছে। আর এরা বলতো উগ্রপন্থী আছে 500-600। যাই হোক, এরপরে কি সমস্যার সমাধান হয়েছে? বলেছে বারবার আর উগ্রপন্থী নেই, একজনও নেই, সমাধান সব শেষ হয়ে গেছে, ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, ডেভেলপমেন্ট শুরু হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বর্তমানে চলছে বিজেপির আমল। এরা এসে উপজাতি উন্নয়নের নামে কারি কারি টাকা খরচা করছে, এডিসিতে খরচা হচ্ছে, সামগ্রিকভাবে খরচা হচ্ছে, বিভিন্ন প্যাকেজে খরচা হচ্ছে। বিভিন্ন সময়ে এই 7 বছরে অনেকবার বিভিন্ন প্যাকেজে টাকা দেওয়া হয়েছে। উগ্রপন্থী সমস্যার সমাধান হয়েছে? হয়নি। আবার প্যাকেজ, 250 কোটি টাকার প্যাকেজ ওদেরকে দিল। আমাদের বক্তব্য এখানে স্পষ্ট, আমরা উপজাতিদেরকে আরো অর্থ দেওয়া হোক, আরো সুবিধে দেওয়া হোক, তাদেরকে উন্নয়নের প্রশ্নে যা করার দরকার করুক, আমাদের কোনো আপত্তি নেই, এটা আমরা বারবার বলেছি। কিন্তু এইভাবে যারা মানুষ খুন করেছে, বাঙালি খুন করেছে 80 জনের গণহত্যার পর থেকে 2000 সাল পর্যন্ত, এবং এখনো চলছে মাঝে মধ্যে, যারা বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে, হাজার হাজার খুনের পর শয়ে শয়ে বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে, যারা ত্রিপুরার লক্ষ লক্ষ এডিসি প্রত্যন্ত অঞ্চলের বাঙালিদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছে, যাদের আক্রমণের জন্য নিরাপত্তার প্রশ্নে এডিসি অঞ্চল থেকে লক্ষ লক্ষ বাঙালি বাড়িঘর ছেড়ে চলে এসেছিল, আজও বাড়িতে ফিরতে পারেনি। তাদের পুনর্বাসনের জন্য তো সরকার একটা টাকাও খরচা করা হয়নি, আজও ফিরতে পারেনি। তারপর এইভাবে যারা মার খাচ্ছে তাদের নামে কোনো সাহায্য নেই, যারা মারছে তাদের জন্য বারবার এটা কি প্রশ্রয় দেওয়া হচ্ছে না, উস্কানি দেওয়া হচ্ছে না উগ্রপন্থী কাজে?